গত দুই বছর আগে আমরা গিয়েছিলাম আমাদের ছোট আন্টির বাড়িতে, শ্বশুর বাড়িতে। এখন আমরা আসি আমাদের সেজো আন্টির শ্বশুর বাড়িতে, রিদওয়ানদের বাড়িতে। এখানে আসার সময় আমাদেরকে বলছিল যে সাদা জামে মসজিদের সামনে যেতে হবে। আমরা সেজন্য সাদা জামে মসজিদের সামনে আসছিলাম, যদি আমরা বাড়িতে চলে গেছি। এখন আবার দেখানোর জন্য আসছি। এটা ওদের সাদা জামা মসজিদ। ফটিকছড়ি বাস স্টেশনে সেখানে আসতে হবে। এখানে কিছু শৃঙ্খল ছেলে মেয়েরা ঝগড়া করতেছে।
গরুটাকে দেখাও,
দাঁড়াও,
গরুটাকে দেখো না, কত গরু।
আর এগুলো আগে ছিল না, এখানে ছিল বাগান ছিল।
গায়ে বিভাবে উঠছে এগুলো।
জানো এখানে বলে কেউ বাড়ি তুললে নয়টা গরু দিয়ে মাছ বাঁধে। আমরা কোনোবার দেয় নাই, তোরও দেয় নাই।
হ্যাঁ সবাই
আরে ম্যাচ বান ম্যাচ বান দেয় আর কি, নয়টা করে দিচ্ছে তো উনি ওইখানে।
আমরা কেন দিব?
আচ্ছা উনি
এই আমরা রাবার ড্যাম যাবো বিকালের দিকে।
বাহ, সুন্দর আছে জায়গাটা।
ভাই আমাকে মনে হচ্ছে
এখানে যতদূর চোখ যাচ্ছে এগুলো সব রিদওয়ানদের, সব রিদওয়ানদের।
হ্যাঁ এখানে কিছু নাই, এদিক দিয়ে মানে ওদিকে আসতে দেখছে।
এই তো যতটুকু চোখ যাচ্ছে সব রিদওয়ানদের,
না না না,
আমার না, আমার আব্বুর না, আমার আব্বু
মানে চার ভাইয়ের আর কি। ওই তো
বলো না কোনো এক প্রজন্মের তো।
এদিক দিয়ে রাবার ড্যাম যাই, এদিক দিয়ে রাবার ড্যাম হচ্ছে পানি আর কি, পানি মানে ধরে রাখে পানি।
রাবার ড্যাম কি জিনিস?
রবার ড্যাম মানে পানি ধরে রাখে আর কি,
নাকি এটাও রাবার ড্যামের পানি।
এটা কি?
ধান খেতে পানি দেওয়ার জন্য রবার ড্যামের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিল্টার বানাইছে,
রবার ড্যামের পানি ছাড়তেছে আর কি।
ও হ্যাঁ দেখছি।
ফিল্টার বানাইছে দেখছো, পাথর আর গাছ।
চলো এই আবার চেয়ারম্যানের মসজিদে যাই।
এইখানে বুঝতে বুঝতে পারবে
ওই চেয়ারম্যানের গরু।
ওই দেখছি আপনি সমস্যা দেখবে, সালাম দিতে হবে তো তোমাদেরকে দেখবে শুধু ওটা খারাপ।
ওই মসজিদটা ভাইয়া, মসজিদটা বেশি ওই ওখানে একটা দেখতেছো না একটা জায়গা, ওটা হচ্ছে বৈঠকখানা, ওখানে বৈঠক করে।
হুম,
এটা কি
কবুতর ভিডিও করো।
চেয়ারম্যানের কবুতর,
চেয়ারম্যানের কবুতর, চেয়ারম্যানের পুকুর, চেয়ারম্যানের হাঁস।
চেয়ারম্যানের হাঁস।
চেয়ারম্যানের গাড়ি,
হ্যাঁ, Rahul দেখো দুটো দেখো
চেয়ারম্যানের বাচ্চা, সামনে দুইটা।
কি কোথায় যাইতে পারবে? অভয়ারণ্য না, ওই যে
এই তিনটা চেয়ারম্যানের বাচ্চা, চেয়ারম্যান বাড়ির এখানে
মেহমান আর আমাদের বাড়িটা অনেক সুন্দর।
আমির হোসেন চৌধুরীকে।
আমাদের বাপ
ও তো অনেক বড়। এটা নাও।
ঠান্ডা না,
হ্যাঁ বেশি ঠান্ডা।
হ্যাঁ
আমাদেরটা ঠান্ডা, এটা সরাসরি দেখবা তো, এটা কিছু করবো দেখছেন ভাই, শীত করাবে রে।
হ্যাঁ এটা কি ঠান্ডা,
কি ওয়াশরুমে না এগুলো ফাঁকা?
এটা এই পানিতে কিছু করলে শীত করাবে,
হুম,
কিন্তু আরাম আছে। আচ্ছা আচ্ছা, গো ব্যাক গো ব্যাক,
এটা তো বন্ধ করে দেয়।
এটা এটা ছেড়ে কেন রাখছে তাইলে?
দিয়ে সারিয়ে দিছে।
যাবা
তোমার আব্বুর বড় আব্বুর ছেলে আসছে, ওনারা আসছে, গেছিল ওখানে।
না, আমার আব্বুর ভাই এদিকে চলো, এদিকে যাবো নাকি ওদিক দিয়ে? ওদিক দিয়ে যাই, ওদিকে একবার আসছি না।
হৃদনে বড় আব্বুর বাড়ি। আমরা আসিনি, আমরা ওদিক দিয়ে আসছি, আমি হৃদন। এটা কার বাড়ি? তিন এটা।
এটা হচ্ছে বড় আব্বু বাড়িয়া। বড় আব্বু, বড় আব্বু আসসালামু আলাইকুম।
হুম, আসসালামু আলাইকুম।
বড় আব্বু দাঁতের মাজন, বড় আব্বু টাঙ্কি।
না, এটা টাঙ্কি না ভাই, এটা পানি উঠে, এটা আমাদের মতো।
কি? ও নলকূপের মতো। এটা কার বাড়ি জানো?
এটা হচ্ছে সে জামিরা।
এটা রিদনের করিম চাচার বাড়ি, মানে মেজো চাচা মনে হয়। এখন আমরা রিদনের বাড়িতে ঢুকবো। রিদনের দাদু,
আসছি তো হেঁটে খুব মজা।
রিদওয়ানদের বাড়ি, রিদওয়ানদের ড্রয়িং রুম। রিদওয়ান, এটা রিদওয়ানদের রিদওয়ান
আপনি যেখানে রাখছেন এটা তো বাস
বেডরুম।
মেহমান আসছে।
এটাও একটা বেডরুম, বাট এটাকে কিচেন বানিয়ে ফেলছে, রান্নাঘর বানিয়ে ফেলছে।
হ্যাঁ, লাগা মাছগুলো কোথায়?
মাছগুলো হ্যাঁ
দাদু লাঠি কোথায়?
আছে।
দাদু লাঠি মা দাদু না, দাদু লাঠি কোথায়? হ্যাঁ, দাদু লাঠি দাদু।
এটা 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 পিছনের সাইড এমনি।
হ্যাঁ, এটা না, এটা কিচেন, আর এটা হচ্ছে একটা বারান্দা, লম্বা বারান্দা।
এখানে কি আরেকটা রুম উঠবে? ও এটা কিচেন। আচ্ছা আঙ্কেল মাছ ধরা শেষ?
মাছটা এখন উঠতেছে, নামাজে যাবো তো।
ও আচ্ছা
এদিকে আসো।
আচ্ছা, ছাদে যাই।
হ্যাঁ যাবো। আঙ্কেল মাছ ধরতেছিল। চলো।
জি, একটু দাঁড়া, ছাদে রেলিং নাই।
ছাদের রেলিং নাই,
তো
এই ছাদ উঠতে গিয়ে শেষ।
আসলে হ্যাঁ, হচ্ছে এটা টিন সামনে
আচ্ছা এটা তো মানে তিন তুলে ফেললে ছাদ হয়ে যাবে পুরোটা, না
হবে না, আমার মনে হয় না হবে।
তুলে ফেলবো না এটা?
সামনে দুজনের ছাদ আর একটা কিন্তু ওটাতে উঠে যায় না।
আঙ্কেল মাছ ধরতেছিল, আমাদের সময় সেদিন উঠে আসছে। রিদওয়ান তোমরা বুড়াকে
কি হয়েছে?
কাকে মারতে বলতেছে?
জাল মারতে পারো কিনা দেখো না। ওইখানে ফুট তো। আসসালামু আলাইকুম ভাইয়া। রাস্তার উপর মাছ পাওয়া যাবে তো?
রিদওয়ানের মিয়াও। এ রিদওয়ান, তোমার মিয়াওটাকে ডাকো তো, তোমার মিয়াওটাকে ডাকছে ওই তো।
কি মিয়া, এইখানে মাছ আছে, খাই গেল করে।
রিদওয়ানদের বাড়ি খুবই আপডেট, এখানে ওয়াইফাই আছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা। খুচরান্টি খুচরান্টি শ্বশুর বাড়িতে ওয়াইফাই নেই, এই আমাদের নানু বাড়িতে ওয়াইফাই নেই, আমাদের আমাদের বাড়িতে তো স্টারলিং আনা হচ্ছে, এই জন্য ওয়াইফাই নেই যে।
এই তুমি কাজে দিচ্ছি।
আর রিদওয়ানদের বাড়িতে এখানে ওই কই যাই তো, ওই পাশের বাসা থেকে ওয়াইফাই আসে, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ,
চাচা চাচা থেকে ওয়াইফাই আনতেছে। রিদওয়ান, বাড়িতে মনে হয় কিছু একটা আছে।
আমাদের বাড়িতে কিছু একটা আছে।
আর বানতে হবে না, ওইটা হাঁটুর উপরে করিয়ে রে আমার মতো করে পড়ো না, শর্ট করে পড়ো না। আরে না বেটা, এটার উপর দিকে উঠে পড়ো, লুঙ্গি অর্ধেক করে পড়ো, লুঙ্গি আনো করি না জন্ম নিচের থেকে সমান করে উঠাও না, সমান করে উঠে না।
রিদওয়ানকে লুঙ্গি পরে শিখাচ্ছে আঙ্কেল।
ইয়ে হন মানুষ হইতে হলে হল স্ক্যান মানুষ অন করবে না, তোদের কি ফোয়া হয়তো কিছু না বুঝি না। আর মাথাটা তো বুঝার করি আরা করি না, তোরা করি না। আচ্ছা।
এই রিদওয়ান বসে বসি না যান।
কি করতেছি আমি লুঙ্গি খুলে যাচ্ছে। Good experience.
আমরা সবাই বের হয়ে পড়ছি কোথায় যাওয়ার জন্য?
Rubber dam,
কি
rubber dam.
Rubber dam? আচ্ছা যাই হোক, আমরা ওখানে যাচ্ছি। আমাদের সাথে সফওয়ান আছে সামনে। এই পাশেরটা হচ্ছে সফওয়ানের আম্মু, এই পাশেরটা আমার আম্মু, ওই পাশেরটা সফওয়ানের ভাই, এই পাশেরটা আমার বোন। ওই তাকাইছে, হ্যাঁ দেখতেছি। রাবার ড্যাম চলে আসছি।
পানি ছাড়ান
পানি বারকে বন্ধ করে রাখছে।
এটা অনেক সুন্দর, যখন পানি ছাড়ে তখন একটু দেখা যায়। যাও দেখছো
এ রাবার দিয়ে পানি আটকে রাখছে যে কত উঁচু পর্যন্ত হইছে।
এই আমি বুঝলাম না এটার কাজ কি, পানি
পানি আটকে রাখছে, পানি ধরে রাখছে।
এটা চা ফ্যাক্টরি এখানে বানানো হয়। এখন এখানে কাজ শুরু হয় না, এই জন্য আমাদেরকে ঢুকতে হচ্ছে না, কাজ চলাকালীন ঢুকতে দেয় সব দেখার জন্য। এই যাও ওর সাথে যাও সফওয়ান।
তুমি যাও সবান যাও, ওটা ধরো ধরো।
দাঁড়া দাঁড়া, সিরিয়াসলি।
ও ভাই ভাই চলে এসো। তুমি কেন বসো না? শ্যামা কেন বসো? একটু ওই দিক দিয়ে হাঁটা।
চলো কোন জায়গা,
Веночек в утренней росе цветок, соловья запев, свисточек, сок березовый глоток. Тишины послушать волю по тропинке в лес густой, поболтать с березкой вдоволь про него и про любовь. Матушка земля, белая березонька, для меня святая Русь, для других занозонька.
চলো।
Матушка земля, ой, белая.
আমরা কোন জায়গায় কোন জায়গায় গেছি জানো?
রাঙ্গাপানি চা বাগান,
রাঙ্গাপানি, তারপর কি রাবাদা,
হাজার গিল,
আমরা রাবার ড্যাম গেছি।
রাবাদা কোথায় একটা গেছিলাম যেন?
Rubber dam, rubber dam.
তুমি কই এদিকে শোনো। হ্যাঁ, রাবার ড্যাম সব জায়গায় গেছি। তারপর এখন আমাদের কি ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। হাই দাও, বাই দাও, কই আফিফা? ঠিক আছে, টাটা।
আরে ভাই দাও।